নির্বাচন কমিশনে এপিডিআর এর কর্মীরা দিকে দিকে এসআইআর কেন্দ্র করে আত্মঘাতী, কখনো দিনহাটা, কখনো পানহাটিতে এবং এসআইআর এর বিরোধিতা করে ডেপুটেশন পাল্টা মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরে তাদের সেই সঙ্গে সঙ্গে নির্বাচন কমিশনের নিরপেক্ষতার বিষয়টিকে উপস্থাপনা করেন আজ তারা।
পাওয়া যাচ্ছে, সেখানে আপনারাও দেখে নিতে পারবেন। সেই ডসিয়ারে যারা বলেছে সেখানে এসএসআর এর কথাও তা বলা আছে। কোথাও কোথাও একটা জায়গাতেও লেখা নেই যে স্পেশাল ইন্টেন্সিভ সামারি। আমরা বলছি যেটা, সেটা হচ্ছে এই কথাটা বলে আসলে নির্বাচন কমিশন সারা ভারতবর্ষের মানুষকে ধোকা দিচ্ছে, তারা মিথ্যে কথা বলছে। একটা বারও তারা দেখাতে পারবে না যেটা এসআইআর হয়েছে। আপনারা যদি খেয়াল করে থাকেন তাহলে দেখবেন যে বিহারের ক্ষেত্রে তারা বলেছিল, ওরা ওই লিস্টে দিয়ে দিয়েছে, এই লিস্টে এখন নোটিফিকেশনও আছে, তেরো বার ইন্টেন্সিভ এই এসআইআর হয়েছে। এখন বলছেন তারা নবার। যারা নিজেদের কথাই একবার তেরো বার বলছেন, একবার নবার বলছেন, তারা করবেন শুদ্ধিকরণ, এবং সেই শুদ্ধিকরণ সারা ভারতবর্ষের মানুষকে মেনে মেনে নিতে হবে। এইটা আমরা আমরা সবচেয়ে যেটা বেশি মনে করি সেটা হচ্ছে, যেটা আমাদের কাছে প্রশ্ন হয় যে পলিটিক্যাল পার্টিরা বলছেন, আপনারা বলছেন কেন, আমরা দৃষ্টিভঙ্গিগত একটা ফারাকের জায়গা তুলে ধরতে চাই। যে সমস্ত পলিটিক্যাল পার্টিগুলো আছে, এস্টাবলিশ পলিটিক্যাল পার্টি, তাদের কাছে এটা হচ্ছে একটা ইলেকশন ইস্যু মাত্র। কিন্তু আমাদের কাছে যারা আমরা মানবাধিকার কর্মী, যারা আমরা গণ আন্দোলনের কর্মী, তারা এনআরসির সময় যেটা বলেছে, এসআর এর সময় একই কথা বলছি। আমাদের কাছে এই ইস্যুটা হচ্ছে হিউম্যান রাইটসের কোশ্চেন এবং সিটিজেনশিপের কোশ্চেন, নাগরিকত্ব এবং মানবাধিকার, এই জায়গা থেকেই আমরা এটাকে দেখছি। যার ফলে আমরা মাঠে আছি এবং আমরা এটা বিরোধিতা করবো এবং তারপর আমরা মানুষকে বলবো যে বিরোধিতা করুন, কিন্তু মানুষ যদি কাগজ নিয়ে যদি এসআর জন্য তার নিজের প্রাণ বাঁচাতে হয়, আমরা সেখানে বাধা দেবো না, আমরা বরং তাদেরকে সহায়তা করবো যাতে তারা কোনোভাবে এসআর এর বাইরে না। সিও দেখা করছে।
আচ্ছা, এই ব্যাপারে একটু একটা কথা বলি। আমরা আজকে এই ডেপুটেশনের কপিটা নিয়ে এসেছিলাম, কিন্তু আমরা চুপচাপ বসে থাকলাম। C E O didn't find any time to talk, একদম সময় পেলেন না। তিনটের সময় উনি কথা বলতে নাও বলতে পারেন, একের পর এক ওনার রুটিন মিটিং চলছে। আমাদের এই ডেপুটেশনটা ওনার কাছে কোনো গুরুত্ব পেল না, ফলে আমরা কিন্তু ওনার সঙ্গে কথা বলতে পারলাম না। আমরা ডেপুটেশনটা শুধু অফিসে জমা দিয়ে চলে এসেছি। অথচ এর মধ্যে যে কথাগুলো আমরা বলতে চেয়েছিলাম, that could have been an effective guideline for the S I R. সেটা হচ্ছে যে আমরা পরিষ্কার বলেছি, এই ডেপুটেশনে আমরা পরিষ্কার উল্লেখ করেছি যে ইলেকশন কমিশন যেটা বলছে যে বিহারে যে S I R, that will be considered model S I R, আমরা সেটাকে কনসেপ্ট আমরা বলছি এটা মডেল এসআইআর নয়। তাতে যা যা ফলিজ আছে সেগুলো আমরা উল্লেখ করেছি। এক। দুই হচ্ছে যে আমরা তিন দুটো আত্মহত্যার ঘটনা, একটা আত্মহত্যার চেষ্টার ঘটনা আমরা উল্লেখ করেছি। আমরা বলছি যে এটা একটা প্যানিক অ্যাটাক হচ্ছে মানুষের মধ্যে। কলকাতায় বসে এটা বোঝা যাবে না, গ্রামাঞ্চলে যদি যাওয়া যায় যেভাবে মানুষ প্যানিকই হয়ে পড়ছে, এইটা কিন্তু টেক স্টক করা উচিত আমাদের নির্বাচন কর্তৃপক্ষের।
এই জায়গা থেকে আমরা দাবি তুলেছি, এই যে এসআইআর ওরা বলছেন এটা একটা টোটাল একটা হোক্স বলে মনে হয়। পরিষ্কার বলছি, হোক্স। আমরা পরিষ্কার বলছি যে সামারি রিভিশন হয়েছে এই বছর পয়লা জানুয়ারিতে, তার ভিত্তিতে এবং তাতে আমরা জেনেছি যে বারো লক্ষ মানুষকে অলরেডি তাদেরকে বাদ দেওয়া হয়েছে। On that basis the election should be conducted. এই এসআইআর এর বাদ্যি বাজানোর দরকার নেই, কারণ যত দিন যাবে কিন্তু এর ফলাফল আরো খারাপ হবে। এবং এরকম যদি মানুষের মৃত্যু হতে থাকে তাহলে পাবলিক ইম্প্যাক্ট, পাবলিকের ইম্প্যাক্ট খারাপ হবে।